আপনার কি গঙ্গা ভালো লাগে? তাহলে বলবো মধ্যবিত্তের একদম বাজেটের মধ্যে আর কলকাতা থেকে ঢিলছোড়া দূরত্বে, হ্যাঁ মানে ওই 2 ঘন্টা দূরত্বে আপনি পৌঁছে যেতে পারেন উলুবেড়িয়ার কাছাকাছি গঙ্গা বিতানের রিসর্টে। এখানে অনেকগুলো গঙ্গা বিতানের রিসর্ট আছে, তার মধ্যে আমরা যেটা গেছিলাম সেটা Ganga Bitan Sai Resort. খরচাপাতি ভিডিওতে থাকবে আস্তে আস্তে, তার আগে বলি আমরা যেরকম গেছিলাম সেই অনুযায়ী আমি আপনাদেরকে বলি। তো আমরা গাড়ি নিয়ে গেছিলাম, পার্কিংয়ের কোনো আমাদের মানে অসুবিধে হয়নি। পার্কিং খুব ভালো জায়গা, 6-7টা গাড়ি আরামসে পার্কিং করা যায়। তো যদি একটা ফ্যামিলি বা গ্রুপ চান কোনো অসুবিধে নেই। এবার বলি, এটা হোটেল বা রিসর্ট বলার থেকে এটাকে আমি বেশি করে ভাববো যে একটা বন্ধুর বাড়ি গেছি, কারণ এত সুন্দর রুচি দিয়ে সাজানো হোটেল বা রিসর্ট আমি খুব কমই দেখেছি। খুব সুন্দর লাগবে, একদম হোমলি একটা অ্যাটমসফিয়ার আছে, হোমলি ফিলিং আছে। খাবার দাবার খুব বিশেষভাবে বলার যোগ্য, আমি আসছি খাবারের বিষয়। এবার বলি এখানে রুম কটা আছে। টোটালি বাংলোটাতে 6টা রুম রয়েছে। ফার্স্ট ফ্লোরে 3টে, সেকেন্ড ফ্লোরে 2টো, আর একদম গ্রাউন্ড ফ্লোরে একটা রুম রয়েছে। গ্রাউন্ড ফ্লোরের রুমটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এটাই আশা করছি অনেকের ভালো লাগবে, কিন্তু আমি বলবো এর থেকেও ভালো রুম আছে ফার্স্ট ফ্লোরে। এবং সত্যি সেই রুমগুলো নিয়ে আমরা যে ফ্যামিলি মিলে গেছিলাম, আমাদের মধ্যে জাস্ট কোন কে ওই রুমটা নেবে এরকম আমরা করেছি। এছাড়াও যেটা সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার সেটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে এখানে একটা দারুণ সুইমিং পুল আছে। সুইমিং পুলটা বেশ বড়, বেশ অনেকজন মিলে গিয়ে আপনারা আনন্দ করতে পারেন। সুইমিং পুলের ধারে রয়েছে একটা দোলনা, একটা সোফা মতন বসার জায়গা করা রয়েছে, যা খুব সুন্দর একটা মানে সত্যি ফ্যামিলি নিয়ে আনন্দ করতে যাওয়ার মতন ভেবেই এই জায়গাটা করা রয়েছে আমার যা মনে হলো। ফার্স্ট ফ্লোরে উঠে সবচেয়ে আগে যে জিনিসটা চোখে পড়বে সেটা হচ্ছে লিভিং রুমটা, যেখানে আপনার সোফা দিয়ে মাঝখানে টি টেবিল দিয়ে খুব সুন্দর করে সাজানো রয়েছে। তো চলুন সিঁড়ি দিয়ে উঠে যাই একদম ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে এই ডাইনিং বা এই লিভিং রুমটাতে দেখবেন পার্টি করার না সব লাইট ফাইট লাগানো রয়েছে। তো রাত্রিবেলা যদি আপনারা মনে করেন একটু পার্টি করবেন সবাই মিলে গ্রুপ মিলে, সেটাও করতে পারেন। এছাড়াও যদি মনে করেন আমরা এসিতে, হ্যাঁ মানে আপনার এই ডাইনিং রুমটাতে বা লিভিং রুমটাতে এসি করা আছে, যদি মনে করেন এসির বাইরে গিয়ে একটু বসবেন তাহলে আপনি মানে লিভিং রুমটা থেকেও একদম বাইরে আছে ব্যালকনি, তো সেই ব্যালকনিতেও বসতে পারেন আপনারা যেটা দেখলেন। এছাড়াও যে 6টা রুম আছে প্রত্যেকটা রুমে ব্যালকনি, অ্যাটাচড ব্যালকনি আছে, এবং যে ব্যালকনিটা জাস্ট নামে ব্যালকনি নয়, খুব সুন্দর করে সাজানো ব্যালকনি। প্রত্যেকটা ব্যালকনিতে চেয়ার দিয়ে টেবিল দিয়ে বেশ বসার জায়গা করা, আর সবচেয়ে আকর্ষণীয় একটা দোলনা আছে প্রত্যেকটা ব্যালকনিতে। তো আপনারা যদি মনে করেন হাতে চায়ের কাপ, একটু চিকেন পকোড়া আর দোলনায় বসে একটু গঙ্গা দেখবেন, সেটা অবশ্যই দেখতে পারেন। তবে বলবো এই রিসর্টটার মানে রুমগুলো থেকে গঙ্গাটা যেন দেখা যাচ্ছে তার থেকে ছাদ থেকে বেশি ভালো গঙ্গাটা দেখা যায়, কারণ একদম পরিষ্কার গঙ্গাটা দেখা যায়। আর শুধু ছাদে আপনি গঙ্গা দেখার জন্য যেতে বলবো না, কারণ ছাদে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে গ্যাজেবো। হ্যাঁ, গ্যাজেবো আমি উচ্চারণটা ঠিক করলাম কিনা জানি না, তবে এটা একটা বেশ রাত্রিবেলা ওই টুনিফুনি লাইট টাইট দিয়ে, স্টার লাইট দিয়ে সাজানো জায়গা, আর খুব চেয়ার টেবিল দিয়ে খুব সুন্দর করে সাজানো একটা বসার জায়গা। তো আপনারা সেখানে বসতে পারেন, সন্ধ্যের আড্ডা দিতে পারেন।
চা পকোড়া খেতে পারেন। তো এরকম একটা সুন্দর জায়গা করে দেওয়া আছে, মানে সোজা কথায় ফ্যামিলি নিয়ে আনন্দ করার জন্য একটা দারুণ জায়গা করে দেওয়া আছে। আমরা গিয়েছিলাম যখন, দারুণ আনন্দ করেছি। আচ্ছা, এবার বলি খরচার কথায়। তার আগে আমরা এটা যাচ্ছি হচ্ছে 30 সেকেন্ড এখান দিয়ে হাঁটলে আপনি গঙ্গার একদম পাড়ে পৌঁছে যাবেন। রাত্রিবেলাও লাইট টাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো, এটাও একটা দেখার বিষয়। তো ঘরে এসিতে না বসে থেকে এটাও একবার দেখে আসবেন। এবার খরচার বিষয় আসি, সেটা হচ্ছে টোটাল আমাদের বাংলোটার ভাড়া নিয়েছিল হচ্ছে 24,000 টাকা, যেখানে 6টা রুম আছে। এছাড়া খাওয়ার কস্ট চিকেন হচ্ছে 1000 প্যাকেজ, আর মাটন হচ্ছে 1200 পার হেড প্যাকেজ। চিকেনে ওই তিন বেলা তিন বেলা করে খাবার থাকে। তো খাবার সত্যি টেস্ট ভালো, কারণ এখানকার লোকাল মানুষজন খাবার রান্না করছেন, আর ভেজাল খাবার নয়, মানে হোটেলের পাতলা ডাল নয়, ভালো ডাল ভালো তরকারি দিয়েই এরা সার্ভ করে। আর এখানে যদি আলাকাটেও আপনি কোনো পকোড়া এক্সট্রা কিছু নিতে চান সেটাও নিতে পারেন, এবং যার দামটাও কিন্তু রিজনেবল, খুব বেশি দাম আমি এখানে বলবো না। এবার বলি যে আপনারা যদি এই রিসর্টটাতে না যান, আপনারা অন্য রিসর্টও এখানে আছে গঙ্গাবিতানের, সেগুলোও বুক করতে পারেন, সেগুলোও দেখলাম দারুণ। আমি এটাতে গেছিলাম বলে আপনাদেরকে এটা রিভিউ দিলাম। অনেকে জানেন না যে গঙ্গার ধারেও এত সুন্দর একটা টাইম স্পেন্ড করার জায়গা হতে পারে, তাই আপনাদেরকে জানালাম। এছাড়া আমি বলবো আমার যদি একটা স্টার রেটিং দিতে হয় 10-এর মধ্যে আমি কত দেবো, তাহলে আমি এটাকে দেবো 10-এর মধ্যে 9.99। এবার বলবো 0.001টা কেন কাটলাম, ওটা হচ্ছে আমাদের সব নাম্বার না দেওয়ার জন্য কাটা। যাই হোক, আপনারাও যান, গিয়ে আমাকে কমেন্ট করে জানান।